হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব পারফেক্টভাবে beson toiri সহ একদম খুব সহজভাবে বেসন দিয়ে ফুলকপি ভাজা রেসিপি। আশা করছি এই রমজানে আপনারা খুব সহজেই একদম পারফেক্টভাবে বেসন তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেই এই রেসিপির জন্য কি কি লাগছে। তো আমি এখানে নিয়েছি হলুদ ফুলকপি। তো এই ফুলকপিটার আমি অর্ধেকটা কেটে নিয়েছি। এটা দিয়ে 12টা মতো ফুলকপি ভাজা হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে এই ফুলকপিটাকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি যেন ভাজতে সুবিধা হয়। তো এভাবে পুরো ফুলকপিটা আমি কেটে নিলাম। এবারে এই ফুলকপিটাকে লবণ পানিতে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। তো দিয়ে দিচ্ছি লবণ, সাথে এখানে পানি নিয়েছি। তো লবণ পানির সাথে ফুলকপিটাকে ভালো মতো মিশিয়ে রেখে দিব। সেম প্রসেসিং ফলো করে আপনারা বেগুন কিংবা যে নর্মাল ফুলকপিটা আছে সেটাও এভাবে কেটে পানিতে ভিজিয়ে রাখতে পারেন। তো এবারে রেডি করব বেসন। এই বেসনটাকে অবশ্যই চালনি দিয়ে চেলে নিতে হবে। এখানে নিয়েছি জিরা বাটা, আদা বাটা, সাথে রয়েছে রসুন বাটা। সবগুলো বাটা মশলা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়ো, সাথে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, সাথে দিয়ে দিব একটুখানি গোলমরিচ গুঁড়ো। এবারে দিয়ে দিব এখানে বেকিং সোডা। তো আশা করছি আপনারা পরিমাপগুলো দেখে বুঝে নিয়েছেন যে আমি কোনটা মশলা কতটুকু দিলাম। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। মিক্সড করার পরে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। পানিটা একবারে দেবেন না, অল্প অল্প করে অ্যাড করবেন, তাহলে পানির পরিমাপ ব্যালেন্সে থাকবে এবং সাথে বেসনের গোলাটা একদম পারফেক্ট হবে। এ পর্যায়ে আবারও একটু পানি অ্যাড করে নিলাম। পানির সাথে বেসনটাকে এভাবে একটু সময় নিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো আমাদের বেসনের গোলা একদম রেডি। আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে নেই এই গোলার ঘনত্বটা ঠিক কীরকম হবে। একদম গাঢ় হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। এই গাঢ় এবং পাতলার মাঝামাঝি অবস্থায় থাকবে, ঠিক এরকম। তো আশা করছি আপনারা দেখে বুঝে নিয়েছেন। তো এবারে তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। মিডিয়াম গরম হয়ে গেলে এখান থেকে 2 চামচ পরিমাপ তেল বেসনের গোলার সাথে মিশিয়ে নিব। তো এবারে এই তেলটা বেসনের সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবারে সবগুলো ফুলকপি এই বেসনের সাথে ভালো মতো মিক্সড করে একটা একটা করে তেলে ছেড়ে দিব। তো আশা করছি আপনারা দেখে বুঝে নিয়েছেন যে আমি কিভাবে এই কাজটা করছি।
তো এভাবে বেসনের সাথে ফুলকপিটা মিক্সড করে তেলে ছেড়ে দিলাম। তো ফুলকপিটা যখন তেলে ছেড়ে দিব তখন লো টু মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজতে গেলে ফুলকপিটা উপর থেকে ভাজা হবে, কিন্তু ভেতরটা ভালো মতো ভাজা হবে না, কাঁচা থাকবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। ফুলকপিগুলোকে দেওয়ার পরে কড়াইটাকে এরকম করে ঝাঁকিয়ে নিব যেন ফুলকপির উপরে তেলটা যায়। যদি আপনারা একেবারে ডুবো তেলে ভাজেন সেক্ষেত্রে এই কাজটা করার প্রয়োজন নেই। যেহেতু আমি এখানে মিডিয়াম তেলে ভাজছি তাই কড়াইটা একটু ঝাঁকিয়ে নিলাম। তো ফুলকপিগুলোর যখন এক সাইড ভাজা হয়ে যাবে এগুলোকে উল্টিয়ে নিব। তো এক সাইড ভাজার পরে এবারে মিডিয়াম টু লো ফ্লেমে ফুলকপিগুলোকে ভেজে নিব। ফার্স্টে লো টু মিডিয়ামে ভাজতে হবে, এক সাইড ভাজা হয়ে গেলে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো এভাবে ভাজলে একদম পারফেক্টভাবে ফুলকপি ভাজা পেয়ে যাবেন। তো আপনারা সেম প্রসেসিং ফলো করে এই বেসনের গোলা তৈরি করে বেগুনি কিংবা যে নর্মাল সাদা ফুলকপিটা আছে সেটা দিয়েও ভাজতে পারেন, কিংবা মিষ্টি কুমড়া ভাজা। তো এভাবে পারফেক্টভাবে beson toiri করে আপনারা যে কোনো ভাজাভাজি ইজিলি করতে পারবেন। তো আমাদের ফুলকপি ভাজা একদমই রেডি। এটাকে এখন নামিয়ে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল একদম পারফেক্টভাবে ফুলকপি দিয়ে বেসন ভাজা রেসিপি। তো আশা করছি আজকের এই টিপসটা আপনাদের রমজান মাসে অনেকটাই হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।